হিন্দু ধর্মে আমরা যেমন দেখতে পাই যে একজন ব্রাহ্মণ সন্তান তিনি দৈত্যরাজ হয়ে সীতা হরণ করে দেবতার হাতে মারা গেছিলেন এবং তার মতন পরম শিবভক্ত পৃথিবীতে আর দ্বিতীয় কেউ জন্মায়নি। ঠিক সেরকমই এমন কিছু অসুর আমরা দেখতে পাই যারা অসুরকুলে জন্মেও তারা কিন্তু অসুরের ন্যায় কাজ করেনি এবং তাদের কাহিনী হিন্দু ধর্মের প্রাণ প্রতিষ্ঠাকর একটা কাহিনী, যে একটা নতুন দিক নির্দেশ করে। তো আমি আজকে দুজন অসুরের কাহিনী বলবো। তো প্রথম অসুর হচ্ছে গয়াসুরের কাহিনী। দেখুন, গয়াসুরের কাহিনী হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্মস্পর্শী একটি বিষয় এবং এই মর্মস্পর্শী কাহিনী যা মূলত বায়ু পুরাণে বিস্তারিতভাবে বর্ণিত আছে। এই কাহিনীর মূল বিষয় হলো একজন অসুর হয়েও গয়াসুরের চরম বিষ্ণু ভক্তি এবং তার আত্মত্যাগের মাধ্যমে তীর্থস্থান গয়ার উৎপত্তি। হ্যাঁ, ঠিকই শুনছেন, গয়া তীর্থস্থানটি এই গয়াসুরের শরীরের ওপরেই তৈরি। প্রাচীনকালে Gaya Asur নামে এক মহাবলশালী অসুর ছিলেন। অন্যান্য অসুরদের মতন তার মধ্যে কোনো পাপ বা আসুরিক প্রবৃত্তি ছিল না, বরং তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক এবং বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। তিনি পৃথিবীর সমস্ত জীবের মুক্তির জন্য তপস্যা করার সিদ্ধান্ত নেন এবং দীর্ঘকাল কঠোর তপস্যার পর প্রজাপতি ব্রহ্মা তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দেন। গয়াসুর ব্রহ্মার কাছে একটি বর চান যে তার দেহ যেন ত্রিভুবনের মধ্যে সবচেয়ে পবিত্র হয়ে ওঠে। এমন বর পেলে যে কোনো জীব তাকে দর্শন বা স্পর্শ করলেই যেন পাপ মুক্ত হয়ে সরাসরি স্বর্গ বা বৈকুণ্ঠে যেতে পারে বা স্বর্গ লাভ বা বৈকুণ্ঠ লাভ করতে পারেন। ব্রহ্মা তার এই বরে মঞ্জুর করেন এবং তাকে আশীর্বাদ প্রদান করেন। ব্রহ্মার বর পেয়ে গয়াসুর যখন পৃথিবীর ওপর দিয়ে বিচরণ শুরু করেন, তখন তার দেহস্পর্শে বা দর্শনে পাপীরা অনায়াসে স্বর্গ লাভ করতে শুরু করে। এর ফলে স্বর্গে অকারণে ভিড় বেড়ে যেতে শুরু করে এবং যমলোক শূন্য হয়ে পড়ে।
দেবতারা এই পরিস্থিতি দেখে চিন্তিত হয়ে পড়েন। তারা বুঝতে পারেন এভাবে চলতে থাকলে সৃষ্টিতে ভারসাম্য থাকবে না এবং স্বর্গে ভিড় বেড়ে যাবে, মর্তে কেউ আর পাপ করবে না, কেউ অন্যায় করবে না এবং গয়াসুরকে দেখলেই তাদের পাপ এবং অন্যায় পুরোপুরি শুদ্ধ হয়ে যাবে এবং তারা মুক্তি লাভ করবে এবং তারা স্বর্গে স্থান পাবে এবং স্বর্গে ভিড় বেড়ে যাবে। ভাবুন, মানে তৎকালীন আমলে যেটাকে মানে কি বলবো আর কি, যাই হোক what ever. তো দেবতারা তখন এই সমস্যার সমাধান চেয়ে বিষ্ণুর কাছে যান। বিষ্ণু এই সমস্যার সমাধানে এক কৌশল অবলম্বন করেন। তিনি গয়াসুরের কাছে গিয়ে বলেন যে দেবতাদের যজ্ঞ করার জন্য একটি অত্যন্ত পবিত্র স্থানের প্রয়োজন। বিষ্ণু গয়াসুরকে তার পবিত্র দেহ যজ্ঞের স্থান হিসেবে দান করতে অনুরোধ করেন। গয়াসুর বিষ্ণুর কথায় অত্যন্ত আনন্দিত হন। তিনি এই মহৎ কাজের জন্য নিজের বিশাল দেহ দান করতে রাজি হন। গয়াসুর একটি শিলাখণ্ডে মাথা রেখে শুয়ে পড়েন এবং তার বিশাল দেহ পঞ্চক্রোশব্যাপী বিস্তৃত হয়, কিন্তু তার দেহ স্থির ছিল না, বারবার কেঁপে উঠছিল তার দেহ। তখন দেবতারা সবাই মিলে তার দেহের ওপর একটি বিশাল শিলা স্থাপন করল, যার নাম দেওয়া হলো ধর্মশিলা। স্বয়ং ভগবান বিষ্ণু এই শিলার ওপর নিজের গদা রেখে তার কম্পন থামান এবং তার বুকের ওপর নিজের পদচিহ্ন অঙ্কিত করে তাকে স্থির করে। গয়াসুরের এই মহৎ আত্মত্যাগে দেবতারা মুগ্ধ হন। গয়াসুর তখন দেবতাদের কাছে প্রার্থনা করেন যে তার দেহের ওপর যে স্থানে বিষ্ণুর পদচিহ্ন অঙ্কিত হয়েছে এবং যেখানে যজ্ঞ করা হয়েছে, সেই স্থানটি যেন ত্রিলোকের মধ্যে শ্রেষ্ঠ তীর্থস্থান হিসেবে পরিচিত হয়। তিনি আরও বর চান যে যে কেউ এই স্থানে এসে তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান বা শ্রাদ্ধ করলে তাদের পূর্বপুরুষরা যেন মুক্তি লাভ করে এবং তারা যেন সরাসরি বৈকুণ্ঠে যেতে পারেন, অর্থাৎ স্বর্গ আরোহণ করতে পারেন। বিষ্ণু এবং অন্যান্য দেবতারা তখন তার এই বর মঞ্জুর করেন এবং তাকে আশীর্বাদ করেন এবং ঘোষণা করেন যে আজ থেকে এই স্থানটি গয়া অসুরের নাম অনুসারে গয়া নামে পরিচিত হবে এবং গয়াসুরের নামে এই স্থানের নামকরণ হবে এবং তার ইচ্ছা অনুযায়ী এখানে পিণ্ড দানের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মার শান্তি ও মোক্ষ লাভের বিধান প্রচলিত হবে। এইভাবেই এক পরম ভক্ত অসুরের আত্মত্যাগের মধ্য দিয়ে গয়া তীর্থক্ষেত্রের সৃষ্টি হয়েছিল।
গয়ায় পিণ্ডদান করা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত পবিত্র কাজ বলে বিবেচিত হয় এবং এই পিতৃপক্ষে বা মৌনী অমাবস্যার সময়ও বা যে কোনো অমাবস্যার সময়ও পিতৃতর্পণ বা পিতৃশ্রাদ্ধ, পিণ্ডদান, ত্রিপিণ্ডি শ্রাদ্ধ, নারায়ণবালি শ্রাদ্ধ, এমনকি নিজের পিণ্ডদানও এই গয়ার বুকে করা হয়। জুড়ে থাকুন, আর অনেক কাহিনী নিয়ে আসছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।